Good morning everyone. আজকের হচ্ছে সানডে, শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি কয়েকদিন আগেই। আর এখন হচ্ছে সকালবেলার টিফিন তৈরি করছি। এখানে রুটি হচ্ছে, রুটি পরোটা দুটোই মিক্স করে। আর এখানে দেখো একটা, এখানে সব কিছু সবজি, ক্যাপসিকাম, গাজর এগুলো ভেজে আর সস টস দিয়ে করলাম। এখন খাবো এটাই সকালের টিফিন। চিলি সস দিয়ে দিয়েছি, একদম নিচে আছে। এখন রোদ্রে বসে বসে আর সবজি কাটছি, সব সবজি দিয়ে দিয়েছি। ফুলকপি কাটছে, ফুলকপির ঝোল হবে। এখানে শ্বশুরবাড়ি থেকে মূলো শাক এনেছিলাম, সেই মূলো শাক হবে। আর এই মটরশুঁটি এনেছে কালকে, তো এগুলো ছাড়িয়ে না রাখলে না খারাপ হয়ে যায়, তাই জন্য এই টিফিন বক্সটাতে এটাতে ছাড়িয়ে রেখে দেবে। রোদ্দুর লাগছে
আসছে, হালকা রোদ্দুর আসছে।
হালকা, ওই জানলার ফাঁক দিয়ে যেটুকুনি আসছে। কলকাতায় রোদ্দুর পাওয়া মহা মুশকিলের ব্যাপার।
বাড়িতে প্রচুর রোদ্দুর,
বাড়িতে প্রচুর রোদ্দুর, কিন্তু এখানে কোনো রোদ্দুর নেই। একটু ফাঁক ফোকর দিয়ে রোদ্দুর আসে, সেইটাই আমরা গায়ে লাগাই না।
সব জায়গায় সব কিছু পাওয়া যায় না।
ফুলকপির ঝোল হবে আর দেখি মূলো শাক হবে। এখন আমরা খাইতাছি লেবু, লেবু খাইতাছি রোদ্রে বসে বসে। টক মিষ্টি আছে, তবে লেবু একটু টক টক না হলে ভালো লাগে না। টক মিষ্টি আছে, খুব মিষ্টিটা আমার ভালো লাগে না।
তখন
রান্না বসিয়ে লেবু খেতে এলাম, নইলে না এই টাইমটাতে না খেলে খাওয়া হয় না। এখন 12টা বাজে, সে বিকেল টাইপের হয়ে যায়। ভাত খেয়ে পরে ফল খাওয়া উচিত নয়।
ফল খাওয়া উচিত।
না উচিত নয় না, আমি ভিডিও দেখেছি একটা, ফল সব থেকে আগে হচ্ছে ই হয়ে যায়, হজম হয়ে যায়, ঠিক আছে।
ফল না
ফল আর ভাত টাত হজম হতে, ভারী খাবার হজম হতে টাইম লাগে। তো ওই ভারী খাবারের পরে যদি পাকস্থলীতে ফলটা যায় তাহলে ওইটাও ডাইজেস্ট হতে টাইম লাগছে, ঠিক আছে। আমি দেখেছি
হতে পারে তো খাবার খাওয়ার পর।
না, ওটা ভুল করে সবাই। খাবার খাওয়ার আগে ফল খাওয়া উচিত, ঠিক আছে। ভারী খাবার আগে, ভারী ভারী খাবার খাওয়ার আগে এই টাইমটা ফল খাওয়া ঠিক আছে, ফল হজম হয়ে যায় তাড়াতাড়ি। তোমরা সবাই ভাত খাওয়ার আগে ফল খাবে,
সবাই পরে খাবে।
ঠিকই।
এটা ভুল,
আজকের অনেক কাজ করাবো,
সেই জন্য ছুটি।
কাজ করাবে তবে, কাজ করবে তবে খেতে দেবো।
হুম।
এটা ফুল।
অক্টোপাসগুলো ধরো না,
হুম। এখানে লেবুটা এসেছিল।
ওই তো এখানে এসে আর নেউলে বেজিতে এইখানটা এসে আর তাকিয়ে থাকে। একদিন তো বিছানার ওপরে উঠে গিয়েছিল। আমি খুলে রাখতে ভয় পাই জানলাগুলো, নেট দিতে হবে জানলার মধ্যে, নইলে নেউল এসে এখানে এরমভাবে তাকাবে, তো টুক করে জানলা দিয়ে ঢুকে যাবে। এখন আমরা ভাত খাচ্ছি। আর এই দেখো ফুলকপির ঝোলটা ভাবলাম তোমাদের দেখাবো আগেই, কেননা খুব সুন্দর হয়েছে। ওর তো ভালো লাগছে, ভালো লাগছে, দারুণ লাগছে।
দারুণ দারুণ হয়েছে।
খাওয়া প্রায় শেষ আমাদের। আর এই যে এটা হচ্ছে শীষ পালং, মা দিয়েছে, মা করে পাঠিয়েছে, আর আমি এটা করেছি আর মূলো শাক এখন খাচ্ছি। আর এই যে এটা হচ্ছে পালং শাকেরই টক পালং আছে, সেইটা চাটনি করেছে মা। এখন আমি করছি স্যান্ডউইচ। দুটো পাউরুটি ছিল, সেই দুটো দিয়ে আমি করে দিচ্ছি স্যান্ডউইচ। এখানে চা হচ্ছে, বিকেলের খাবার এটাই। এই দেখো নতুন কাপ কিনে আনা হয়েছে স্টিলের, কেমন লাগছে? দারুণ লাগছে, গরম টরম একটু কিচ্ছু লাগছে না, খেতে দারুণ লাগছে কাপটাতে। দুটো কিনে এনেছি। চাটা পরে আবার গরম করছি, এখন স্যান্ডউইচটা করে নিই। আজকে সানডে, তাই জন্য স্পেশাল রান্না হচ্ছে ডিনারে। এখানে দেখো, এখানে সব কিছু কেটে নিয়েছি। এখন কড়াইটা, এখন ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, তো সেই কারণে এগুলো দিয়ে দিচ্ছি। তারপর তোমাদের বলছি কি হচ্ছে। এখন করছি হচ্ছে পালক পনির। এ দেখো পালং শাকটা এখানে পেস্ট করে নিয়েছি আমি, আর এখানে টমেটো কুচি করা আছে। এটা হচ্ছে ভাজা হয়ে গেছে, এবারে টমেটোটা দিয়ে দেবো। এই পালং শাকগুলো হচ্ছে শ্বশুরবাড়ি থেকে যে পালং শাকগুলো এনেছিলাম কচি কচি, সেই পালং শাকগুলো করছি আজকের। এখানে পনিরটাও ভেজে রাখা আছে।
এই দেখো, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এটা পুরো ঢেলে দেবো। কি কম্বিনেশন, কি সুন্দর দেখাচ্ছে। কালারটা দেখা একদম ঠিকঠাক আছে পালং শাকের। কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, সেগুলো দেওয়ার জন্যই পালং শাকটার কালারটা এরকম ঠিকঠাক আছে, নইলে পালং শাকটা সেদ্ধ করলেই না কালারটা একদম ফেড হয়ে যায়। এটা করে নিই এখন, একটু কষিয়ে নিই, তারপর জল দেব। এটা দেখো, এবারে আমি পনিরগুলো অ্যাড করছি, পড়ছেই না। এটা প্রায় হয়ে গেছে, এবারে একটু বাটার অ্যাড করব লাস্টে। এটাই হচ্ছে লাস্ট ইনগ্রিডিয়েন্টস। কাসুরি মেথি দিয়েছি আর এবারে বাটার দিলাম। এটা মেল্ট হয়ে যাক, তারপরে অফ করে দেবো। একটু ঢাকা দিয়ে দিই। ডিনার নিয়ে বসে গেছি, দেখি খেয়ে কেমন লাগছে। সবার তো ভালোই লাগছে। কেমন? দারুণ।
দারুণ হয়েছে।
আমি এবারে দারুণটা বলে দিই তোমাদেরকে। এ দেখো, ভাতও নিয়েছি। ভাত ছাড়া জীবন অচল, ভাত ভালো লাগে খেতে। চলো খাই এবারে, টাটা। মিষ্টি দিয়ে শেষ করছি।